এই মোর শালি মুন্দির বেটি, তোর গুষ্টিক মারং নিয়া যায়া রে। তুই যে বাড়িত থাকি আসছিস, ঘরত তালা দিয়ে আসছিস ক্যারে? এই মোর শালি মুন্দির বেটি।
তুই যদি মানুষের বাচ্চা হইয়া থাকিস, মোর বাপ মাক তুলিয়া তুই গালিগালাজ করবার নস। ঘরত তোর কি রে? তুই তো সারাদিন বাইরে থাকিস, চায়ের দোকানত থাকিস, মোবাইলত জুয়া খেলাইস। তুই ঘরত কি করবু? ঘরত কি আছে?
গালাখেন ফাটাইস না, ইটের ভাটাত কাম করবার আসছিস, কাম কর, আর ঘরের চাবি দে। আর টেকা এই 15 দিন থাকি যে কাম করবার নাগছিস, 15-20 দিন থাকি যে ইটের ভাটাত ইট ভাঙবার নাগছিস, এই টেহা কুন্ডে থুছিস, এই টেহা কি করবার নাগছিস, সেই হিসাবটা দে মোক।
তোক মুই কিসের জন্য টেকার হিসাব দেম? মুই মাথার ঘাম পাওত ফেলিয়া ইট ভাঙিয়ে দুইটা ছাওয়াক খাওয়াং, লেখাপড়া করাং, পোশাক পাতি কিনি দেং, স্কুলত বেতন দেং। তোক কিসের টেকার হিসাব দেম রে? মুই তোক টেকা দেম, তুই মোবাইলত জুয়া খেলাবু, সারাদিন জুয়া খেলাবু। সংসার তো মুই চালাং, তুই তো সংসার চালাইস না রে, চোরের বেটা, ডোমের বেটা, মুসির বেটা কোনঠাকার।
শালি মুন্দির বেটি মোর, মুখে মুখে তক্ক করিস, ভাতারের সাথে তক্ক করিস, মুই তোর বিয়ের ভাতার, এই কথাটা মনে রাখবু। আর টেহা যে কামাই করবার নাগছিস, টেহা কামাই করিয়া কোন নাঙক দিবার নাগছিস, কোন নাঙের সাথে তোর ভাব হইছে, কোন নাঙের সাথে পিরিত করবার নাগছিস? মোর ভাত ভাল নাগে না, নাঙের ভাত ভাল নাগে? টেকা বাইর কর, এলাই টেকা দিবু, মোর টেকার দরকার। ঢাকাত ফোন করা নাগবে, মোর চাকরি ঠিক হয়া গেছে।
তুই মোর কিসের ভাতার রে জারুয়া? তুই বউক চলবার পাইস না, বউক ভাত দিবার পাইস না, কাপড় দিবার পাইস না, ছাওয়া পোয়ার লেখাপড়ার খবর নাই তোর, আর তুই মোর ভাতার দাবি করবার নাগছিস, হ্যাঁ? মুই না তোক চালবার নাগছং, আর তুই কিসের টেকা দাবি করিস? এক পয়সাও তোক দিবার নং, মুই তোর সংসারে করবার নং। মুই কোটে নাং করং, ভাতার করং, সেটা মোর ব্যাপার, মোর ব্যাপারে তুই কোনো কথা কবার নস।
ওরে মোর শালি মুন্দির বেটি, দিন যতই যাবার নাগছে, তোর মুখের গিয়ার বাড়ি যাবার নাগছে। কোন নাঙে তোক বুদ্ধি দিবার নাগছে, কোন নাঙের কথা শুনছিস তুই? তোক কিন্তু তালাক দেম রে, তালাক দেম। তিন তালাকে বাইন করি দিয়ে একদম তোর বাপের বাড়িত পাঠা দেম। তোর 14 গোষ্ঠীর হাতে তালাক দেম। তোক যে মুই কি করিম রে শালি মুন্দির বেটি, তুই খালি আজকে বাড়িত আয়, বাড়িত আয়, তারপর চোদন কারে কয় সেটা মুই দেখে দেম তোক।
তুই মোক কি তালাক দিবু রে জারুয়া? মুই তোক তালাক দেম, মুই তোক তিন তালাকে বাইন করি দেম, মুই তোক একরে কাগজপত্র ডিভোর্স লেটার শোক পাঠে দেম। মুই তো তোর সংসার করবার নং, মুই তো তোর ভাত খাবার নং রে। তোর মতন জুয়ারুর, তুই সারাদিন মোবাইলত ক্যাসিনো খেলাইস, সারাদিন জুয়া খেলাইস, সারাদিন ক্লিক খেলাইস, হ্যাঁ? তুই কত কি খেলাইস। তোর মতন জুয়ারুর সংসার করিম মুই? মুই ছাওয়া দুইটাক নিয়ে মোর বাপের বাড়িত যাইম।
তুই তোর বাপের বাড়িত যা, নাইলে তোর নাঙের বাড়িত যা, নাইলে অন্য কোনো জাগাত ভাতার ধর। ছাওয়া দুইটাক নিয়ে যাবু কে? ওইলে মোর ছাওয়া মুই মানুষ করিম। তোর যেটে শখ সেটে যা, ঘরের চাবিটে আগত তাড়াতাড়ি দে, তারপর অন্য কথা। আর টেহা কোনটে থুছিস? এই 15-20 দিনের কামের টেকাটা কোটে থুছিস, সেই কথা আগত ক। টেকার দরকার মোর।
ওই জন্যে তো ঘরের চাবি নিয়ে আসছং, ডেকশত টেকা থুইছং, ডেকশত, এক পয়সাও তোক দিবার নং। আর ছাওয়া দুইটা তোর কাছে থুইয়া যাইম, ছাওয়া দুইটা তোর কাছে থুলে ছাওয়া দুইটা মানুষ হবে। ছাওয়া দুইটা যদি তোর কাছে থুইয়া যাং, তোর মতন জুয়ারু হবে, মোবাইলত জুয়া খেলাইবে, জুয়া। ছাওয়া মুই ছাড়ি যাবার নং।
এই মোর শালি মুন্দির বেটি, বারে বারে কবার নাচিস মুই জুয়া খেলাং, মোবাইলত জুয়া খেলাং, মোবাইলত কিলিক খেলাং। এই শালি মুন্দির বেটি, তোক কাইং কইছে রে এগিলা কথা? কাইং তোর কানত দিছে, কোন নাঙে দিছে এল্লা, সেটা ক তো মোক। আর দে তা চাবি যদি না দেস না, ঘরের তালা ভাঙি, ডেকশো ভাঙি, সব কিন্তু টেকা পয়সা নিয়ে যাইম, তখন ঠেলাটা বুঝবু।
ওরে মুসির বেটা, তোর জেলত যাওয়ার শখ হইছে, 14 শিকের মধ্যে তোক কিন্তু ঢুকি দেম, নারী নির্যাতনের মামলা করি দেম। তুই ছাওয়া পুয়াক ভাত দেস না, বউক ভাত কাপড় দেস না, এই কারণে কিন্তু থানাত এলাই যায় মামলা করি দেম, সারা জীবন জেলত যায় পচবু। টেকা নিবু, ডেকশত টেকা থুইছং, তালা ভাঙি নিবু। যা, তুই এই বাকে বাড়িত যাবু, মুই ওই বাকে থানাত যায়া তোর নামে নারী নির্যাতনের মামলা করি দেম।